আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শয়তান দিয়ে বশীকরণ এই মন্ত্রটি অনেক ভক্তরা পাওয়ার পর খুশি হয়েছে যে পর নারীকে বশীকরণ করা। আজকে আপনাদের মাঝে এই মন্ত্রটি ভিন্ন, ইবলিশ শয়তানের মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। শয়তান তো শয়তানই, শয়তান কখনো ভালো হয় না। এইসব বিদ্যায় চাচ্ছে ভক্তবৃন্দরা, অন্য অন্য ওস্তাদারা। কালকে যেমন ঢাকা সাভারে পঙ্গু হাসপাতালের চলফুলে যেমন হাত পা লুলা বেঁকা প্রতিবন্ধী তাদেরকে চিকিৎসা করে, তাই এইসব একটা মানে অপর নারীকে শিখবে, মানে জায়গাটা বশ করবে, এই জন্য ওস্তাদ বলতেছে সরকারি লোক। তো আমি বলতেছি এইসব কোটি টাকা দিলে আমি দেবো না, কারণ দেওয়া মাত্র আশুলিয়াতেই আমার একটা ভক্ত বর্তমানে তিনটা বিয়া করে ফেলছে। কি বলবো, ওই জয়পুরহাট পাঁচবিবির এদিকে। তো আর ভিডিও আমার প্রথমে কয়েকটা ছাড়া আছে, সর্বপ্রথম মোটামুটি ঢাকার বুকে মোটামুটি প্রথম শিষ্য একরকম চলে, প্রথম শিষ্য আশুলিয়াতে থাকে। একটা মোবাইলের দেশের ভিডিওটা দেখা আছে আপনাদের মাঝে, একটা মোবাইলে আমাকে দিয়েছিল কিস্তিতে তুলে। তারপরে ওর মেয়েটা বিয়ে শাদী করছিল, এতিম একটা মেয়ে, এতিম মানে মা বয়লারের কাজ করছে, বাবা আর এক জায়গায় বিয়ে শাদী করছে। ওই মেয়েটা গার্মেন্টস চাকরি করতে করতে বিয়ে শাদী করছে, আরও তেমন বাপ মাও নাই, ওরা মনে করে থাকেও নাই। তো এতিম একটা মেয়ে বিয়ে শাদী করার পর আমি কাজগুলা দিছি, কাজগুলো দেওয়ার পর তখন ওই মেয়ে নিয়ে সে আর এক মেয়েকে চলে গেছে, তাই বিয়ে শাদী করছে। তখন এই মেয়েটা খুব কান্দাকাটি, খুব ইয়া অনেক কিছু। তারপর অনেক কষ্ট করার পর আমি এখান থেকে ঠিক করে দিছি। আবার ঠিক হওয়ার পর বছরখানেক যাতে আবার একটা মেয়েকে চলে গেছে। এই কেস আর একটা ভক্ত, নরসিংদীর এক ভক্ত, বেটিক বিয়া দিবা হবে, দুই বেটি চার্জার ভ্যান চালাতো, ওনার ভিডিও আছে এবং নম্বর নম্বর চুল মারফতি করে। আমার এই বিদ্যা পাওয়ার পর আবার এক মেয়েকে ওই বউতে আর এক মেয়েকে চলে গেছে। এইসব কাজগুলো দেওয়াতে না দেওয়াই ভালো। তো এখানে আপনাদের মাঝে অনেকে চাই বসতেছে, অনেক ভক্তরা শর্মে বলতে পারে না। যারা আমাকে গুরুদক্ষিণা দিয়েছে 5100 বা মাসে মাসে কিছু দেয়, তাদের জন্য আমি প্রযোজ্য করে দিলাম এই মন্ত্রটি। মন্ত্রটি সর্বপ্রথম আপনারা সুন্দরকে মুখস্থ করে নেবেন, তারপর অমাবস্যাতে 333 বার জপ করে নেবেন। জপ করে নেওয়ার পর তারপরে কাজ করবেন। তো একটা মেয়েকে মন্ত্র বলতে বলতে খালি গায়ে একটু ছোঁয়া দিলেই সঙ্গে সঙ্গে বশ হয়ে যাবে, হাতে ছুতে হবে। সাতবার মন্ত্র পড়ে মনে মনে পড়ে, সাতবার মন্ত্র পড়ে নিজের বুকে ফুঁক দিবে বা তার দিকে ফুঁক দিবে, নিজের দরকার নিজের বুকে সাতবার ফুঁক দিলেন, তারপর ওই মেয়েটাকে সাতবার ফুঁক দিয়ে ছুবেন, কেল্লাফত হয়। মন্ত্রটি হাবলিকা কাউসিল ইবলিশ কা শয়তান। যখন আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন, হাবলিকা কাউসিল ইবলিশ কা শয়তান, সর্ব মানুষ মেরা বশীভূত বানা। সব লোক এখন কোন কাজ করবেন তার কোনো হিসেব তো নাই। একটা বেড়া চলকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে। ন লাভে তো শয়তানের অস্থি নাই, বাংলা কথা। এটা একটা ভয়ঙ্কর বিদ্যা, আমি নিজের জন্য রাখছিলাম, আজও পর্যন্ত আছে। আজকাতে ভক্তদের জন্য উন্মুক্ত করে দিলাম। আমি আজকার পর থেকে এই জিনিস আর প্রয়োগ করবো না। আমি যদি প্রয়োগ করি তোমাদের হবে না। খাবার দিয়ে কাউকে যদি খাবার দিয়ে খাবার থালটা যদি কারেলা হয় তাহলে কী রকম হবে? তো যদি দেখি যে অনেক শিষ্য সাবধান অনেক ভুলভ্রান্তি করতেছে, তাহলে আমি এর আবার কারে নেবো, আবার শক্তি আমি ঘুরাই নেবো। তো যারা আমি আগামী বুধবার আমি ঢাকা বাইপাইলে আমার বাসা লাগা আছে, ওখানে যাব। ঢাকার উদ্দেশ্যে আগামী বুধবারে রওনা হয়ে যাব। আর আপনারা মন্ত্র শিখবেন বাড়িতে বসে সুন্দর করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে করলেই খুব ভালো হয়। আল্লাহর জেকেরগুলো, আল্লাহর নামগুলো, কৃষ্ণ নামগুলো, হরিনামগুলো জপ করবেন, তাহলে কাজগুলো আপনাদের সহজ হয়ে যাবে। কাজগুলো 100-র মধ্যে 100 ফলাফল করতে পারবেন। তো প্রত্যেকটা কাজ বিশ্বাসের ভক্তির উপর করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। বিশ্বাস না থাকলে কাজ হবে না, কাজে শিখার দরকার নেই, ওস্তাদের পিছিয়ে ঘোরার দরকার নেই, টাকা নষ্ট করার দরকার নেই। অথচ সময় সংসার নষ্ট না করে নিজের বাপ মা প্রতি, বউ ছেলের প্রতি খেয়াল রাখো। ওই 10 টাকা নিজের বউ ছেলের প্রতি খরচ করে খেলাও, বউ ছেলে শান্তি থাকবে। বাপ মার পিছিয়ে খরচ করে খেলাও, আল্লাহর কাছে দয়া করে বেহেশত পাবেন। এই দুনিয়াতে চিরস্থায়ী নয়, এই আছে এই নেই। তো আমার বাড়ির যারা আসবে বুধবার, আজকে সোমবার মঙ্গলবার, বুধবার আমি উদ্দেশ্য রওনা দিয়ে দেবো। কেউ যদি আসে তাই আজকালের মধ্যেই যান, কালকের মধ্যে যেন ঢুকে যায়। তো যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে নামবার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে আসে বদলগাছি গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ 5 টাকা ভাড়া। আর যারা সিলেট আসবে সরাসরি সিলেট থেকে বরেন্দ্র এক্সপ্রেস নজিপুরের গাড়ি আছে, নজিপুর আসে নামবার পর পূর্ব দিকে রাস্তায় আসবেন, আসে কবেন যে দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাবেন, তাহলে চলে আসতে পারবেন সরাসরি। 15 টাকা ভ্যান ভাড়া নেবে, সবাই চেনে আসন পাশনের গ্রাম। আর যারা ঢাকা মানে ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ওদিক দিয়ে বরেন্দ্র এক্সপ্রেস গাড়িটা আসে রাত 9টায়, ওখান থেকে চড়তে পারবেন 9টা 9:30। আর যারা ঢাকা গাবতলিতে আসবে, গাবতলি চান্দুরা বাইপাইল থেকে তনয়, আল্লাপি, বরেন্দ্র, হানিফ, ইউনাইটেড, কেয়া, শ্যামলী, মৌ, ডাইরেক্ট নজিপুর। নজিপুর আসে, নজিপুর নামে পূর্ব দিকে রাস্তায় আসে করবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাইক ভ্যানা লাগে বলেই নিয়ে চলে আসবে। 15 টাকা ভ্যান ভাড়া ডবল দিবেন, 30 টাকা দেবেন, সমস্যা নেই। আর যারা খুলনাতে আসবে, খুলনাতে 7:30টায় ট্রেন ছাড়ে, মানে সরাসরি আক্কেলপুর স্টেশন আসে। আক্কেলপুর নামবার পর আপনারা সরাসরি সান্তাহার স্টেশনে নামবেন, আক্কেলপুর দরকার নেই। সরাসরি সান্তাহার স্টেশন নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 25 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে, ছোটো বড় সবাই করলেই হবে, দেবরপুর কবিরাজের বাইক যাবো। আর যারা গাইবান্ধা রংপুর আসবে, আক্কেলপুর মানে রংপুর গাইবান্ধা থেকে সরাসরি আক্কেলপুর স্টেশনে আসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন 30 টাকাতে, বদলগাছি থেকে সরাসরি লুধুনে মানে নজিপুর যে গাড়ি আসে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন, ওখানে 30 টাকা ভাড়া নেবে। লুধুনি মোড়ে নামবে, দেবপুর গ্রাম বকুল কবিরাজ। মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। হাবলিকা কাউসিল ইবলিশ কা শয়তান সর্বমানুষ মেরা বশীভূত বানা লোলাবে তো তোমার অস্থি নাই হোক। হাবলিকা কাউসিল ইবলিশ কা শয়তান সর্বমানুষ মেরা বশীভূত বানা ন লাভে তো তোমারা অস্থির নাহি হো। আবার বলতেছি, হাবলিকা কাউসিল ইবলিশ কা শয়তান সর্বমানুষ মেরা বশীভূত বানা ন লাভে তো তোমারা অস্থি নাই হোক। অমাবস্যা রাত্রে এই মন্ত্রটি 333 বার জপ করে নিতে হবে। আর আগে মুখস্থ করে নেবেন। 333 বার জপ করার পর যখন কোনো কাজ করবেন তখন মন্ত্র প্রয়োগ করবেন এইভাবে, হাবলিকা কাউন্সিল ইবলিশ কা শয়তান অমুক যাই মেয়েরা করবেন তার নাম খালি, এখানে সর্বলোক বলা চলবে না। হাবলিকা কাউন্সিল ইবলিশ কা শয়তান অমুক মারা বশীভূত বানা ন লাভে তো তোমার অস্থি নাই হোক। আর যখনই মন্ত্রটা সিদ্ধি করবেন তখনই বলতে হবে, হাবলিকা কাউন্সিল ইবলিশ কা শয়তান সর্বমানুষ মেরা বশীভূত বানা ন লাভে তো তোমারা অস্থি নাই হোক।
আবার বলতেছি, হাবলিকা কাউন্সিল ইবলিশ কা শয়তান সর্ব মানুষ মেরা বশীভূত বানা, ন লাভে তো তোমারা অস্থি নাহি হো। এখন যখন কাজ এইভাবে 333 বার আমাবস্যা রাত্রে জপ করতে হবে, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালানো হবে। যখন কাজ করবেন তখন মেয়েটার নাম বলবেন হাবলিকা কাউন্সিল ইবলিশ কা শয়তান রোজিনা, যেমন রোজিনা বকুল আমার বশীভূত বানা, ন লাভে তো তোমার অস্থি নাই হোক। এবার সাতবার করে সাতটি বুকে ফুঁক দিলেন। তারপর আবার দরকার হয় সাতবার মনে মনে পাঠ করে সাতটি মেয়ের দিকে ফুঁক দেওয়ার পর শরীরে হাত দিয়ে ছোঁয়া দিবেন, সঙ্গে সঙ্গে তোমার বশ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।